বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন পকোড়া। দেখো এখানে কয়েক পিস চিকেন রয়েছে, বেশি না, আমি ধুয়ে টুয়ে নিয়েছি। আর এখানে গোবিন্দভোগের চাল, আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। সেটাকে একটা পেঁয়াজ আর কয়েক দানা রসুন, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এখন এটাতে চিকেনটা দিয়ে মেখে ভালো করে তারপরে আমি সাদা তেলে ভাজবো। তো বন্ধুরা, এভাবে করে খেলে না গ্যাস হবে না, তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাখা টাকা সব রেডি, আমি এখন ভাজবো। তো বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। এখন আমি আমি চিকেনগুলো বড় বড় পিসে রয়েছে, বোনলেস, আমি এভাবে ভাজছি, একে একে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এভাবে খেলে না বন্ধুরা গ্যাস অম্বল হয় না। বেসনে আমি বেসন দিয়ে চিকেন পকোড়া করি না, আমি চাল দিয়ে বেশিরভাগ চিকেন পকোড়া করি। তো বন্ধুরা, তোমরা এভাবে খেয়ে দেখবে, কোনো গ্যাস অম্বল হবে না। কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছ দিদিভাইকে। তো বন্ধুরা, পকোড়া অলরেডি হয়ে গেছে, আর একটু হবে। তো বন্ধুরা, পকোড়া অলরেডি হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো, গরম গরম আমি সর্ভ করছি, সঙ্গে শসা থাকবে, তারপর স্যালাড থাকবে। তো বন্ধুরা দেখো, সঙ্গে শসাও রয়েছে, গরম গরম সফট করব, খুবই ভালো লাগবে খেতে, একদম তুলতুলে নরম। তোমরা এভাবে খেয়ে দেখবে, ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।